আমার ভালোবাসার ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। যারা এবারে উনপঞ্চাশতম স্পেশাল bcs এর উদ্ভিদবিদ্যা থেকে পরীক্ষা দিবেন, আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে তাদের জন্য। উদ্ভিদবিদ্যার সাবজেক্টিভ বিষয়ে কিভাবে পড়াশোনা করবেন এবং হচ্ছে যে এই জন্য আমার একটা এক্সাম ব্যাচ রয়েছে, এই সম্পর্কিত আজকের ভিডিওটা। দেখেন, আপনাদের জন্য যে সাবজেক্টিভ উদ্ভিদবিদ্যার যে সাবজেক্টিভ সিলেবাসটা দেওয়া রয়েছে সেটা কিন্তু আপনাদের H S C plus honours plus masters এগুলোকে কম্বাইন করে দেওয়া রয়েছে। আপনারা জানেন যে আমি কিন্তু দীর্ঘদিন bcs এর সঙ্গে পড়াশোনা করেছি। bcs এর আপনার হচ্ছে পঁয়ত্রিশতম bcs থেকে চল্লিশতম bcs এ এসে কিন্তু আমি ক্যাডার হয়েছি। এর মধ্যে আমি অনেকবার মানে প্রিলিমিনারি রিটেন কোয়ালিফাই করেছি, রিটেন দিয়েছি। এখন আমি রিটেন দেওয়ার সময় যে রিটেন সিলেবাসে আমি রিটেন পরীক্ষা দিয়েছিলাম, আপনাদের জন্য কিন্তু ওই রিটেনের সিলেবাসটাই এখানে সংযুক্ত করা রয়েছে। জাস্ট অল্প কিছু টপিকস হয়তো বা এলোমেলো করা হয়েছে, তাছাড়া কিন্তু ওই টপিক গুলো হুবহু এখানে রয়েছে। অর্থাৎ হচ্ছে আমি রিটেন দিয়েছিলাম, আপনাদের যে সিলেবাসটা দেওয়া রয়েছে তার দুইশো মার্কসের কিন্তু আমি রিটেন দিয়েছিলাম এবং ওই জন্য আমি পড়াশোনা করেছিলাম এবং আমি খুব সুন্দর করে গুছিয়ে হ্যান্ডনোট তৈরি করেছিলাম। দেখেন, এই পড়াশোনাগুলো কিন্তু বেসিক্যালি আপনাদের রিটেন ভিত্তিক একটু পড়াশোনা, কিন্তু এখানে কিন্তু আপনাদের যেহেতু উনপঞ্চাশতম একটা স্পেশাল bcs, এখানে কিন্তু আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা হবে। দেখেন, এবার তাহলে রিটেন পরীক্ষার যে পড়াশোনা সেখান থেকে আপনাদের প্রিলিমিনারির জন্য এমসিকিউ প্রশ্ন করা হবে একশোটি, কিন্তু যেখানে প্রথম পত্রে রয়েছে হচ্ছে পঞ্চাশটি, দ্বিতীয় পত্রে হচ্ছে পঞ্চাশটি, এই টোটাল হচ্ছে একশোটি এমসিকিউ পরীক্ষা হবে আপনাদের স্পেশাল bcs এ। এখন এই যে জিনিসগুলোর জন্য আপনাকে কিন্তু একটু বেসিকটা ক্লিয়ার থাকতে হবে, বায়োলজি বেসিক, সে বেসিকটা একটু ক্লিয়ার থাকতে হবে। আর এই জন্য কিন্তু আপনাদের আগামী এক তারিখ থেকে মানে আমি আপনাদের জন্য হচ্ছে একটা ব্যাচ চালু করেছি শুধুমাত্র উদ্ভিদ বিদ্যার জন্যই। যেহেতু আমি উদ্ভিদ বিদ্যা থেকে অনার্স মাস্টার্স করেছি এবং হচ্ছে শিক্ষা ক্যাডারে বর্তমানে উদ্ভিদ বিদ্যায় কর্মরত রয়েছে প্রভাষক হিসেবে, সেজন্য আমি উদ্ভিদ বিদ্যার যে জায়গাগুলো গুরুত্বপূর্ণ, যে জায়গাগুলো দরকারি এবং আপনাদের সিলেবাস মেনটেন করে একটা পরীক্ষার ব্যাচ চালু করেছি। এক তারিখ থেকে শুরু হবে আপনাদের পরীক্ষাটি। সেখানে পরীক্ষায় প্রায় তেইশটি আপনাদের টপিকের সিলেবাসের তেইশটি পরীক্ষা হবে, তার সঙ্গে ষাটটি মডেল টেস্ট হবে। অর্থাৎ হচ্ছে আপনাদের অক্টোবরের পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত যতগুলো পরীক্ষা নেওয়া যায় আমি ততগুলোই নিব। তার সঙ্গে হচ্ছে কি ব্যাপারটি, আরেকটা হচ্ছে যে আমরা একটু আলোচনা করবো মাঝে মাঝে, আমরা হচ্ছে যে হোয়াটসঅ্যাপ যে আমার যে গ্রুপ, সেক্রেট গ্রুপ থাকবে, সেখানে আমরা একটু আলোচনা করবো যে কেউ যদি কোনোটা না বোঝে কিংবা প্রশ্ন কোন কোন জায়গাগুলো পড়বে, কোনো বুঝতেছে না, এরকম একটা আমরা আলোচনা করবো, কিংবা আরো যদি কিভাবে প্রশ্নগুলো করা যায় মডারেট এভাবে। কারণ আর কারণ কি দেখেন, আপনারা কিন্তু সব জানেন এখানে, মানে অনার্স শেষ করে এসে এখন আমি আপনাদেরকে ওগুলো আবার ক্লাস নিব, সেটা কিন্তু যে ভাইরাস, ভিরিয়ন, পিরিয়ডের, তারপর হচ্ছে যে শব্দ দূষণ, বায়ু দূষণ, তারপর হচ্ছে যে সেল সাসপেনশন, টিস্যু কালচার, এগুলোর ক্লাস কিন্তু আপনাদের নেওয়ার এখন দরকার নেই। আমি ওই জায়গাগুলো থেকে যে প্রশ্নগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট, আমি সেই প্রশ্নগুলোই আপনাদেরকে একটা পরীক্ষা দিব। তার আগে আপনাদের কিন্তু আমি বিভিন্ন পিডিএফ দিয়ে দিব, যে ওই পড়াশোনাগুলোর উপরে ছোট ছোট করে যেগুলো বেসিক জিনিসের উপরে চার পাঁচ পেজের একটা করে পিডিএফ দিয়ে দিব আশা রাখি, কারণ পড়ার তেমন কিছু নেই এখানে, কিন্তু ওই জায়গাগুলো বুঝে বুঝে আপনাদেরকে প্রশ্ন হবে। কিন্তু আপনাদের ভাইরাসের ক্ষেত্রে কোনটি সঠিক, টিটু ফার্স্ট ভাইরাসের ক্ষেত্রে নিম্নের কোনটি সঠিক নয়, এরকম টাইপের হবে, ঠিক আছে।
কাজে আমি মনে করি যে আপনারা যদি আমার যে এক্সাম ব্যাচটা চালু হচ্ছে আগামী এক তারিখ থেকে, তবে এটা কিন্তু একবারই নামমাত্র ফি, শুধুমাত্র দুইশো টাকা ফি প্রদান করে আপনি কিন্তু আপনাদের আমার এই এক্সাম ব্যাচে কিন্তু এনরোল করতে পারেন। কাজে আমি মনে করি যে আপনারা যদি একটা এক্সামের মধ্যে পরীক্ষার মধ্যে থাকেন, তাহলে যারা অনেকদিন থেকে এইচএসসি পড়াশোনা করেছেন হয়তো ভুলে গেছেন, তারা আবার একটু রিভাইজ দিয়ে নিয়ে নিলেন, তারপর হচ্ছে অনার্সের পড়াশোনাগুলো ভুলে গেছেন, তারা ওই এক্সাম ব্যাচের মাধ্যমে কিংবা ওই টপিক গুলো পড়ার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু আবার নিজের মানে মেধাকে একটু শানিত করতে পারেন। যে হয়তো বা অনেকে কিন্তু ভুলে গেছে যে অনেক আগের পড়া, সেই পাঁচ সাত বছর আগে পড়াশোনা করছে ইন্টারমিডিয়েট, এখন তার মনে আছে। যাই হোক, কিন্তু এই যে ইন্টারমিডিয়েটের বইগুলো একটু ভালো করে পড়তে হবে। আপনাদের সিলেবাসে দেখবেন যে ম্যাক্সিমাম কিন্তু ইন্টারমিডিয়েটের বই থেকে করা হয়েছে, আর তার সঙ্গে কিছু কিছু প্রায় ফোর্টি পার্সেন্ট আপনাদের রয়েছে অনার্স মাস্টার্স এর বই থেকে। কাজে আমি আপনাদেরকে কিন্তু এই জায়গাগুলোর কিন্তু পিডিএফ দিয়ে দিই, যেগুলো দরকার আপনাদের, সব দরকার হবে না হয়তোবা, অনেকেই আপনারা অনেক কিছু জানেন, যেগুলো দরকার যেগুলো লাগবে। আর প্রতিদিন প্রায় প্রতি সপ্তাহে চার দিন পরীক্ষা হবে, চার দিন পরীক্ষার মধ্যে এমসিকিউ পরীক্ষা, এমসিকিউ পরীক্ষার মধ্যে প্রায় পঞ্চাশটি করে প্রতিদিন পরীক্ষা থাকবে, যতগুলো দেয়া যায় আর কি, পঞ্চাশটি, ষাটটি, সত্তর, একশোটি যা দেওয়া যায় আমি ততগুলোরই আমি আপনাদের পরীক্ষা নিব, মানে কতগুলো এমসিকিউ এর পরীক্ষা হবে। কাজে আমি মনে করি যে আপনারা যদি এই এই উদ্ভিদবিদ্যার জন্য স্পেশাল যে বিসিএসটা হবে উদ্ভিদবিদ্যার জন্য এই কোর্সে যদি আপনারা ভর্তি হন, আমি মনে করি যে আপনার উপকার উপকার হবে আপনাদের। কারণ হচ্ছে যে এখান থেকে হয়তোবা অনেকে কিন্তু মানে এই প্রথম ধাপটি কোয়ালিফাই করার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে যে আপনার জেনারেলের জন্য আপনি যা পারবেন অন্যরাও কিন্তু তাই পারবে, কিন্তু কিন্তু আপনাদের তফাৎ হবে আমি মনে করি যে আপনার সাবজেক্টিভিটি। কারণ সাবজেক্টিভ কেউ ভালো করে পড়েছে, কেউ ভালো করে পড়েনি, কারো বেসিক ক্লিয়ার, কারো বেসিক নেই, কেউ এমনি পড়াশোনা করেছে, জাস্ট অনার্স কমপ্লিট করেছে, কিন্তু কিন্তু তা করলে হবে না। কিন্তু এই সাবজেক্টে আপনার বেসিকটা একটু ক্লিয়ার থাকতে হবে। আর এই বেসিক ক্লিয়ার উইথ এক্সাম যদি আপনি প্রতিনিয়ত দেন, আপনার হচ্ছে যে কোনটি সত্য কোনটি মিথ্যা, এটার উদাহরণ কি, এগুলো, তাহলে আমি মনে করি যে যখন ফাইনাল পরীক্ষা হবে এখান থেকে কিন্তু আপনারা কমন পেতে পারেন। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে কমন পাবেন তা নয়। অনেকে বলছে স্যার কতগুলো কমন পাবে, হান্ড্রেড পার্সেন্ট আমি কমন পাবো তো? এটা কি কেউ বলতে পারে যে হান্ড্রেড পার্সেন্ট কমন হবে? কমন কতগুলো হবে সেটা কিন্তু বলা অনিশ্চিত। আর পরীক্ষা কেমন হবে, আপনি কেমন দিবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। আপনার বেসিক কেমন ছিল, আমরা তো পরীক্ষা নিব আপনাদের, পরীক্ষা নিলেই বুঝতে পারবো, ঠিক আছে। কাজে আমার যারা উনপঞ্চাশতম bcs উদ্ভিদবিদ্যা থেকে অংশগ্রহণ করবেন, তারা যদি মনে করেন যে এই কোর্সটি আপনার জন্য উপকারী হবে, তাহলে আপনার শুধুমাত্র দুইশো টাকা ফি প্রদান করে কিন্তু আপনার আগামী এক তারিখ থেকে পরীক্ষার ব্যাচগুলোতে এনরোল করতে পারেন। তার আগেই অবশ্যই এনরোল করবেন, কারণ আমরা এক তারিখের আগেই আপনাদেরকে ম্যাটেরিয়ালস গুলো দিয়ে দিব, পিডিএফ দিয়ে দিব, আপনারা সেগুলো পড়াশোনা করে পরবর্তী পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করবেন, মানে এক তারিখের যে পরীক্ষাগুলো সেগুলো অংশগ্রহণ করবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমি মনে করি যে মেধার জয় হবে, আর লেগে থাকলে অবশ্যই আপনারা সফলতার মুখ দেখতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।